আমার খুব ইচ্ছা ছিল একটা ভিডিও বানাবো, কীরকম জিনিস, কি ভিডিও। তবে শুরু করার আগে আমি সবার কাছে আমার চ্যানেলের তরফ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি আমার কথাগুলো কারোর হার্ট অর্থাৎ কষ্ট লেগে থাকে তা আমি সরি তাদের কাছে, কি সরকারের কাছে, কি কোনো স্কুলের কাছে বা কোনো মাস্টারমশাইয়ের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি যে কথাগুলো এখন বলবো, কথাটা হচ্ছে, আমার অনেক দিনের ইচ্ছা ছিল এটা নিয়ে আমি একটা কোনো একটা পোস্ট করি, তা আজকে আমি সেই সুযোগটা পেয়েছি। ভালো করে অবশ্যই শুনবেন আপনারা, বিশেষ করে শিক্ষক শিক্ষিকারা একটু ভালো করে শুনবেন, অভিভাবক যারা আছেন তারা শুনবেন। এখন দেখা যাচ্ছে স্কুলে ছাত্রছাত্রীরা তাদের যাওয়ার একটা ইচ্ছা সেটুকু আর নেই। তা কেন? আগে আমরা যখন বিদ্যালয়ে পড়তাম, স্কুলে যেতাম, তখন অমুক স্যারের ক্লাস আছে, অমুক ম্যাডামের ক্লাস আছে, ওনার ক্লাসটা মিস করা যাবে না। আমরা যতই বাড়িতে কাজ থাকুক না কেন, যতই যাই থাকুক না কেন, আমরা কি করতাম, আমরা স্কুলে যেতাম। স্কুল আমরা কামাই করতাম না। কথাটা ঠিক বলছি? যারা মাস্টারমশাই আছেন, যারা শিক্ষক শিক্ষিকা আছেন, তারা তাদের শৈশবটাকে ভেবে দেখুন। শৈশবে ক্লাস ইল টেন পর্যন্ত অবশ্যই আপনারা যে সময় পড়তেন সেই সময়টা ভেবে দেখুন তো, আপনারা কি কোনোদিন স্কুল কামাই করতেন না আপনাদের পিতামাতা স্কুল কামাই করাতেন? যতই আমাদের বিয়েবাড়ি আচার অনুষ্ঠান থাক না কেন, আমরা স্কুল করে এসে তারপরে কি করতাম না, সেই অনুষ্ঠানে আমরা যোগ দিতাম। কথাটা ঠিক বললাম? এখন দেখা যাচ্ছে কোনো স্টুডেন্টই স্কুলের দিকে যেতে চাইছে না। তার কারণটা কি? তা আমি সরকারকে একটাই অনুরোধ করব, বিষয়টাকে একটু অনুসন্ধান করে তার প্রকৃত ফলটা কি একটু জানানো। দিদিমণিতে আমরা আমরা যে সমস্ত যে সময় পড়াশোনা করেছি সেই সময় যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা ছিলেন তারা আমাদেরকে সন্তান স্নেহে পড়াতেন। তারা কোনো সময় আমাদেরকে কি করতেন না, অন্য চোখে দেখতেন না। এখন কিন্তু আমরা কিন্তু সেটা পাই না। এখন ক্লাস, প্রথম ক্লাসটা হয় পঁয়তাল্লিশ মিনিট। তার কারণটা কি না, নাম ডাকার জন্যে বা অ্যাটেন্ডেন্সের জন্যে পাঁচ মিনিট, তারপরে চল্লিশ মিনিট। আর শেষ যখন স্যারের মানে শেষ পিরিয়ডটা যেটা হচ্ছে সেটা হচ্ছে হার্ডলি কোনো জায়গায় তিরিশ মিনিট, কোনো জায়গায় পঁয়ত্রিশ মিনিট হয়ে থাকে।
সুতরাং তা আমার একটাই প্রশ্ন, তাহলে এই স্টুডেন্টগুলো কেন স্কুলের দিকে তাদের নজর নেই, তাদের আগ্রহটা নেই স্কুল যাবার? সেটা কিন্তু আমি বলবো অভিভাবকদের কাছে একান্ত আমার অনুরোধ, আপনারা আপনাদের সন্তানের ভালোর জন্য, আপনাদের ছেলে মেয়ের ভালোর জন্য অবশ্যই তাদেরকে স্কুলে পাঠান। আর মাস্টারমশাইদের বলবো, শিক্ষক শিক্ষিকাদের বলবো, আপনারা একটু নিজ সন্তানের ভেবে ওই সমস্ত স্টুডেন্টগুলোকে একটু যত্ন নিন। আশা করি আপনাদের ভালোবাসাই কিন্তু ওদেরকে স্কুলে আসতে অনেকখানি অনুপ্রেরণা দেবে। তাই একান্ত অনুরোধ আপনাদের কাছে, আপনারা বিষয়টা একটু দেখুন। আমি জানি সরকার এখন নানা রকম পরিকল্পনা করছে, শিক্ষাশ্রী আছে, কন্যাশ্রী আছে, যুবশ্রী আছে, তারপরে ওয়েসিস পোর্টালে আরও কত ধরনের বিবেকানন্দ স্কলারশিপ আছে, বিদ্যাসাগর স্কলারশিপ আছে, আরও কত ধরনের স্কলারশিপ আছে। তো সরকার তো চেষ্টা করছে স্টুডেন্টদেরকে স্কুলে আনার জন্য। তা এবার কিন্তু অভিভাবকদের বলবো, আপনারা একটু সজাগ হন, আপনাদের ছেলে মেয়ের ভবিষ্যতের কথা ভেবে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠান। স্কুলে না পাঠালে তা পরিবেশটাকে জানবে কি করে? তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা আপনাদের সন্তানদেরকে কোথায় পাঠান? স্কুলে পাঠান। অবশ্যই তারা স্কুলে আসুক। এবং দিদিমণিদেরকেও হাত জোড় করে বলছি, আপনারাও কিন্তু সন্তান স্নেহে ওই ছাত্রছাত্রীদেরকে একটু দেখুন। আশা করি আমাদের বাংলা সমাজ অনেকখানি এগিয়ে যাবে। তা না হলে বাংলা সংস্কৃতি যে একটা প্রাচীন ঐতিহ্য আছে, সেইটাও কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাবে। আমি গতকাল দেখ গতকাল আমি একটা জায়গায় শুনছিলাম যে আমাদের পশ্চিমবঙ্গে বাংলা সংস্কৃতি ক্রমশ পিছিয়ে যাচ্ছে। আপনারা বলুন তো কথাটা ঠিক না ভুল? আমরা ক্রমশ দেখা যাচ্ছে ক্লাস এইট থেকে নাইন, সেভেন, ইলেভেন, টুয়েলভ সবাই এখন মোবাইল নিয়ে ব্যস্ত। সুতরাং এটা করবেন না। ভবিষ্যৎটাকে আরও উজ্জ্বল করার জন্য অবশ্যই আপনারা কি করবেন না, স্কুলের দিকে এগোন। এইটুকুই তোমাদের কাছে এবং অভিভাবকদের কাছে আমার একান্তই অনুরোধ, আপনারা আপনাদের সন্তানকে অবশ্যই স্কুলে পাঠান, অর্থাৎ বিদ্যালয়ে পাঠান, তারা যেন প্রতিদিন বিদ্যালয়ে যায়। এটুকুই আজ আমার বলার ছিল। কথাটা যদি আমি যে কথাগুলো বললাম, যদি কোনো কারোর কিছু খারাপ লেগে থাকে, আমি আবার বলছি আমি দুঃখিত।
তাই বললাম যে কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আরও নিত্য নতুন কিছু এইরকম ভিডিও পাওয়ার জন্য।